সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক সবাই কেমন আছেন? দর্শক, উত্তরবঙ্গের বর্ডার সাইড এলাকা সোনাইচন্ডী গরুর হাট এটা। এই হাটে দুধের গাভী গরু কম দামে আপনারা কিনতে পারবেন। দশ লিটার, পনেরো লিটার, বিশ লিটার দুধের গাভী গরু অল্প রেটে এই হাট থেকে আপনারা কিনে আপনাদের খামারকে প্রসারিত করতে পারবেন। তো এই সোনাইচন্ডী গরুর হাটটি দর্শক বসে প্রতি বুধবারের দিন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি এই হাটটিতে আসতে পারবেন। দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন অবশ্যই আপনারা ভিডিওগুলি ফুল কন্টিনিউ করবেন। দর্শক, এই ধরনের গরু আপনারা কিনতে চলে আসবেন এই সোনাইচন্ডী হাটে। কম দামে এই হাট থেকে আপনারা সরাসরি দেখে শুনে নিতে পারবেন দুধ দহন করে। তবে কোনো দালালের খপ্পরে আপনারা পড়বেন না। ভালোভাবে দেখে শুনে গরুগুলি আপনারা যাচাই বাছাই করে অবশ্যই দর্শক ক্রয় করবেন। চারটি বাট, বাছুর সব কিছু দেখে শুনে বুঝে এরপরেই গরুটি কেনার চেষ্টা করবেন। তবে বিশেষ করে গাভী গরু যখন আপনি বাছুর সহ কিনবেন তখন বাছুরটির নাভি আপনাকে ভালো করে দেখতে হবে। অনেক বাছুরের নাভিতে ঘা হয়, সেজন্য অনেক দুধের গাভী গরু অনেক লোকে খামারিরা এবং নতুন উদ্যোক্তা যারা, তারা কিন্তু বিভিন্নভাবে বাছুরটি লোকসান হয়ে গিয়ে অনেক টাকার বিপাকে পড়ে যান। সেজন্য বলবো আপনাদেরকে অবশ্যই বাছুরের নাভিটি ভালো করে আপনি দেখে শুনে এরপরে গরুটি যাচাই বাছাই করবেন, হাঁটাবেন এবং গরুর চারটা ওলানের যে বাট রয়েছে বাট চারটি টেনে দেখে নেবেন। এজন্য যে চারটা বাটের কোনো এক বাট কানা আছে কি না, অর্থাৎ দুধ আসে না এরকম যদি থাকে তাহলে আপনি সেই গরুটি দর্শক ক্রয় করবেন না। তো আপনাদেরকে আমি যে ধরনের ডিটেলস দিচ্ছিলাম, এই যে এই লোকটা যেমন গরুটি দেখছিল যে বাটটা নরম আছে কি না, সেটিও কিন্তু আপনার দেখার নৈতিক দায়িত্ব। তো দুধের গাভী গরু যখনই কিনবেন আপনাকে কিন্তু ভালোভাবে অ্যালার্ট থাকতে হবে, নয়তো আপনি নতুন উদ্যোক্তা বা নতুন খামারি বিভিন্নভাবে কিন্তু আপনি ঠকে যাবেন। হাটে গেলে দালালের খপ্পরে যেন না পড়েন, দালাল থেকে বিরত থাকবেন। আর গরুর বয়স, জাত, মান, কোয়ালিটি সব বুঝে শুনে আপনি গরু ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন।